আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা চমৎকার স্পিকার, একটা চমকপ্রদ গ্যাজেট, আপনার তিনটা কালারের খুব সুন্দর একটা একদম ব্র্যান্ড নিউ একটা স্পিকার, JS JZ333, JS JZ333 PSBL এর ব্র্যান্ডের একটা স্পিকার। আপনার এটা মোবাইল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনার এটা দিয়ে আপনার একটা চাইলে একটা ফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্পিকারটা। আবার আপনি চাইলে মেমোরি দিয়ে, পেন ড্রাইভ দিয়ে, আবার ব্লুটুথ দিয়ে আপনি তিনটা অপশনে চালাতে পারবেন। খুব সুন্দর এই স্পিকারটার দাম পড়তেছে মাত্র 550 টাকা। আপনার ভিডিওতে হয়তো বা সাইজটা আপনারা একটু ছোটো দেখতেছেন, কিন্তু এটা জেনুইন সাইজটা আসলে বড়, মানে একটা মোবাইলের সাইজের সমান বড়, 6 ইঞ্চি প্লাস এই স্পিকারটা আপনার দাম পড়তেছে মাত্র 550 টাকা। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা সরাসরি আসতে পারবেন তারা গুলিস্তান শপিং কমপ্লেক্সের 2/130 মার্কেটের যোগাযোগ করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ইমো নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি কালেকশন করতে পারবেন। এই স্পিকারটা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা।